ওই দিন থেকে তার বাগান শুধু উন্নতি উন্নতি উন্নতি। বাগানের মালিক চিন্তা করলো, আমার এতদিন বাগানের কোনো উন্নতি ছিল না, যেই দিন থেকে এই লোকটাকে আমার বাগানের মালিক বানাইলাম, দেখাশোনা করার দায়িত্ব দিলাম, ওই দিন থেকে আমার বাগানে শুধু উন্নতি আর উন্নতি। একটু দেখব এই বাগানে সে কি করে, কিভাবে তার উন্নতি। 12 বছর পর্যন্ত মালিক বাগানে আসে না, উন্নতি হতে হতে কোটিপতি হয়ে গেল। 12 বছর পর একদিন যায় বলে, হে লোকমান, 12টা বছর তুমি আমার বাগান পাহারা দাও, এ 12 বছরে আমার এর থেকে বেশি উন্নতি আমি আর পাই নাই, আমি কোটিপতি হয়ে গেলাম। আজকে নিজ বাগানে আসলাম, একটু শখ করে চাই এই বাগানে নিজ হাতে সবচেয়ে মিষ্টি এবং সুস্বাদু ফলটা এনে দাও। আজকে আমি একটু আবেগে আসলাম, যে বাগান দিয়ে আমি কোটিপতি হয়ে গেলাম, তোমার দায়িত্বে তুমি এই বাগানের দামি ফলটা, মিষ্টি ফলটা আমার কাছে এনে দাও। লোকমান হাকিম চলে গেলেন, বাগানের ভিতর থেকে কিছু ফল মুনিবের সামনে এনে দিলেন। খায়া দেখে যে এর থেকে তিক্ত ফল আর নাই। মুনিব রাগ হয়ে গেলেন, 12টা বছর পর্যন্ত এই বাগানে থাকো, আজ পর্যন্ত চিনো না কোন ফল মিষ্টি, কোন গাছের ফল চুকা, কোন গাছের ফল মিষ্টি। ঠিক না বা ঠিক? মুনিব গরম হয়ে গেল, 12 বছর পর্যন্ত এখানে কি পাহারা দাও, এখনো পর্যন্ত কোন ফলটা মিষ্টি, কোন গাছের ফল টক, এটা পর্যন্ত পার্থক্য করতে পারো নাই। লোকমান ডাক দিয়ে বলে, মুনিব রে, আমারে তো আপনি বাগান পাহারাদের দায়িত্ব দিয়েছেন, ফল খাওয়ার অনুমতি দেন নাই। 12টা বছর এই বাগানে কেটেছে, একটা গাছের ফল একবারের জন্য মুখে দিয়ে দেখি নাই। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কি পরিমাণ আমানতদারি, কি পরিমাণ সততা হযরত লোকমান হাকিমের কাছে ছিল। প্রিয় ভাইরা আমার, এজন্য আমানতদারি আমাদের ভিতরে থাকতে হবে। ওইদিকে পরে যাব। আপনাদের মনে আছে কিনা, জাফর ইবনে আবি তালেবের চারটা গুণের কথা নবীজি বলেছেন, যে চার গুণের কারণে নবী তাকে ভালোবাসে। মনে আছে কার কার? হাত উঠান, আল্লাহ কবুল করুক, হাত নামান। যে চার গুণের কারণে জাফর ইবনে আবি তালেবকে আসমানের মালিক ভালোবাসে, এই চার গুণ আমাদের জানার দরকার আছে না নাই? জীবনে ফিট করার দরকার আছে না নাই? প্রিয় ভাইয়েরা আমার, জাফর ইবনে আবি তালেব ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে চার গুণের কারণে মহান মনিব আমাকে ভালোবাসে, নবী গো ওই চার গুণ তো আমি নিজেই জানি না, কোন কোন গুণের কারণে আমারে ভালোবাসে একটু আপনি বলে দেন। নবী ডাক দিয়ে বলে, জাফর, এক নাম্বারের গুণ হলো আল্লাহ পাক বলেছেন জাফর ইবনে আবি তালেব ইসলাম গ্রহণ করার আগে, ইসলাম গ্রহণ করার পরে জীবনে একবারের জন্য সে মিথ্যা কথা বলে নাই। নবী ডাক দিয়ে বলেন, হে জাফর ইবনে আবি তালেব, আল্লাহ বলেছে তোমার দ্বিতীয় নাম্বারের গুণ, জীবনে তুমি ইসলাম গ্রহণ করার আগে, ইসলাম গ্রহণ করার পরে তুমি জীবনে একবারের জন্য আল্লাহ ছাড়া অন্য কোন সৃষ্টির সামনে মাথা নত করো নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করা যাবে? আরো জোরে বলেন, যাবে? রিজিকের মালিককে, সম্মানের মালিককে, ইজ্জত দেওয়ার মালিককে, টাকা পয়সা দেওয়ার মালিককে, কেড়ে নেওয়ার মালিককে? নদীর পার ভাঙ্গে ও পার গরে, এই তো নদীর খেলা, সকাল বেলার দনিরে তুই ফকির সন্ধ্যা বেলা। ইহা হাম সব মুসাফির হাই ওহি আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হো কোই পিছে রওয়ানা। চল মুসাফির বান্ধ গাট্টি, রাস্তা বহু দূর है, আজ भी जाना कल भी जाना, जाना तो एक दिन है। প্রিয় ভাইরা আমার, আল্লাহ ছাড়া অন্য কোন সৃষ্টির সামনে, মূর্তির সামনে, পীরের সামনে, কবরের সামনে মাথা নত করা যাবে? আরো জোরে বলেন, মাথা নত করা যাবে? আমাদের দেশের অনেক মানুষ মাজারে গিয়ে মাথা নত করে, পীরের দরবারে মাথা নত করে, কবরের সামনে মাথা নত করে, আছে না নাই? মূর্তির সামনে হিন্দুরা মাথা নত করে, আছে না নাই? আল্লাহ বলে যাউফাত তালিবু ওয়াল মাতলুব, মূর্তির সামনে যারা মাথা নত করে এরা নিজেরাও দুর্বল, যেই মূর্তির সামনে মাথা নত করে ওই মূর্তিও দুর্বল। লাগবে না। প্রিয় ভাইরা আমার, জাফর ইবনে আবি তালেবের চারটা গুণ। এক নাম্বার, জীবনে মিথ্যা কথা বলে নাই। দ্বিতীয় নাম্বার, আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করে নাই। আমরা আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করব না, রাজি আছেন তো? জীবনে মিথ্যা কথা বলবো না, রাজি আছেন তো? তিন নাম্বারের গুণ, নবী ডাক দিয়ে বলে, জাফর, যে গুণগুলির কারণে আল্লাহ তোমাকে ভালোবাসে, তিন নাম্বারের গুণ হলো জাফর রে, জীবনে তুমি একবারের জন্য ইসলাম গ্রহণ করার আগে এবং পরে মদ পান করো না।
জীবনে একবারের জন্য কি করে নাই? আমাদের দেশে মদ পান আছে না নাই? কম না বেশি? বাংলাদেশের জরিপ জানুয়ারি টু জানুয়ারি 20,000 কোটি টাকার মদ বিক্রি হয়। কত টাকার? 20,000 কোটি। 5,000 কোটি টাকার জর্দা, তামাক, সিগারেট এগুলি বিক্রি হয়। আরো আশ্চর্য হবেন চরমহিউদ্দিনের মুসলমান, যে 20,000 কোটি টাকার মদ যারা বিক্রি করে, যারা পান করে, যারা ক্রয় করে, এদের বয়স জরিপ করে দেখা গেল 70%-এর বয়স 15 থেকে 30। কত? 15 থেকে 30। আর 30% এগুলি বুড়ারা খায়। তাহলে এদেশের যুবকেরা মদ বেশি খায় না বুড়ারা খায় বেশি? যুবকেরা, ঠিক না ঠিক? আমাদের দেশে মদের লাইসেন্স দেয় একদিক থেকে, আবার মদ পান করার পর ছেলেকে কারাগারে নেই পুলিশ, ঠিক না ব্যাঠে? আমি বলবো, চোরের জন্য দরজা খুলে রেখে এরপরে চোরকে দায়ী করে কোনো লাভ আছে? তোমার দরজা তো আগে বন্ধ করতে হবে। আমি প্রশাসনকে বলবো, যতদিন পর্যন্ত বাংলাদেশে মদের লাইসেন্স বন্ধ না হবে, মদ বিক্রি বন্ধ না হবে, মদের ফ্যাক্টরিগুলি বন্ধ না হবে, যারা মদ বিক্রি করে তাদেরকে গ্রেপ্তার না করা হবে, ততদিন পর্যন্ত আইন করে পুলিশ পাহারায় গ্রেপ্তার করে নির্যাতন করে মার দিয়ে জেল কারাগারে নিয়ে কোনোদিন মদ বিক্রি বন্ধ করা যাবে না। আরো জোরে বলেন, ঠিক না ঠিক? এদেশের মদ বিক্রি বন্ধ করতে হবে, তাহলে মদ পান বন্ধ হয়ে যাবে। আপনারা আশ্চর্য হবেন, বাংলাদেশে আবরার হত্যা হয়েছে, তনু হত্যা হয়েছে, আজও পর্যন্ত স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়ে হাজারো মা বোন ধর্ষণের শিকার হচ্ছে, ঠিক না ঠিক? হাজারো যুবক, হাজারো ছেলে বুয়েট বিশ্ববিদ্যালয়ে, প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মেধা নিয়ে তারা পড়তে যায়, লাশ হয়ে মায়ের কোলে ফিরে যায়, ঠিক না ব্যাঠিক? কাদের হাতে বাহিরের ছেলেরা যায় এদেরকে খুন করার জন্য? বাহিরের কোন ব্যক্তি যায় খুন করার জন্য? স্কুল, কলেজ, ইউনিভার্সিটির যে মেয়েরা ধর্ষণের শিকার হয়, বাহিরের কোন ছেলে যায় সেখানে? কাদের হাতে ধর্ষণের শিকার হয়? স্কুল, কলেজ, ইউনিভার্সিটি পড়ুয়া ছাত্রদের হাতেই খুনের শিকার হয়, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি পড়ুয়া ছাত্রদের হাতেই, ঠিক না ব্যাঠিক? আমি বলবো, পুলিশ যদি তদন্ত করে তাহলে বের করতে পারবে আবরার হত্যার সাথে যারা জড়িত ম্যাক্সিমাম ছেলেগুলি মদ পানে অভ্যস্ত, ঠিক না ব্যাঠিক? তনু হত্যার সাথে যারা জড়িত ম্যাক্সিমাম ছেলেগুলি মদ পানে অভ্যস্ত। বাংলাদেশে গুম, খুন, ধর্ষণের শিকার হচ্ছে। যতগুলি মানুষের সাহায্যে গুম, খুন, ধর্ষণ সংগঠিত হচ্ছে, অধিকাংশগুলি মদ পান করে।
এদেশের বাংলার মানচিত্র থেকে মদ যদি বন্ধ করে দেওয়া হয়, 70% গুম, খুন, ধর্ষণ 6 মাসের মধ্যে বন্ধ হয়ে যাবে। আগে কি ছিল না ছিল জানি না। অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের কাছে আমরা আলেম সমাজ, তরুণ সমাজ, চরমহিউদ্দিনের মুসলিম তাওহীদি জনতা আজকের এই প্রোগ্রাম থেকে আমরা আহ্বান করব, দাবি জানাবো, অনতিবিলম্বে বাংলাদেশের যুবকের চরিত্র রক্ষার্থে বাংলাদেশে মদ বিক্রি, মদের লাইসেন্স দেওয়া, মদের ফ্যাক্টরিগুলি যেন বন্ধ করে দেওয়া হয়। কারা কারা রাজি আছেন হাত উঠান। আল্লাহ কবুল করুক, হাত নামান। স্লোগান দেওয়ার মানুষ তো নাই, আমরা দাবি জানাইছি স্লোগান ছাড়া। প্রিয় ভাইরা আমার, মদ কিন্তু এমন একটি জিনিস, সাহাবায়ে কেরামের জামানায় সাহাবায়ে কেরাম নিজেরাও মদ পান করতেন। কোন অনুষ্ঠানের মধ্যে যদি মদের আয়োজন না করত, সাহাবায়ে কেরাম রাগ হয়ে যেতেন, মদ পান কেন ব্যবস্থা করা হয় নাই। সাহাবায়ে কেরাম এবার নবীর দরবারে যা বলে, ইয়া রাসূলুল্লাহ, মদের বিষয়ে আমাদেরকে আপনি একটি সমাধান দিয়া দেন। নবী ডাক দিয়ে বলেন, মহান মুনিব আমার কাছে যখন বিধান বর্ণনা করবে আমি তোমাদেরকে শোনায়া দিব। আল্লাহ পাক আয়াত নাজিল করলেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীরু ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফইহিমা। আল্লাহ ডাক দিয়ে বলে, হে দুনিয়ার মুমিনেরা, হে মুসলমানেরা, মদ পান করা এটা অপছন্দনীয় একটা জিনিস, তবে মদের ভিতরে কিছু ফায়দা, ফল আছে, উপকার আছে। চরমহিউদ্দিনের মুসলমান আশ্চর্য হবেন, আপনারা বলবেন হুজুর নিজেই ওয়াজ করলো মদের বিরুদ্ধে, এখন কয় মদের ভিতরে কিছু লাভ আছে। এই আয়াত পড়ার পর আমার নিজেই বুঝতে লেট হচ্ছে, বুঝে আসছে না। তাফসীরের কিতাব ঘাটাঘাটি শুরু করলাম, মদের ভিতরে কি উপকার নিহিত আছে। আল্লাহ নিজেই বলে, ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফইহিমা, মদের ভিতরে কিছু উপকার, কিছু ফায়দা আছে। এই ফায়দাটা কি? আমি তাফসীরের কিতাব ঘাটাঘাটি করে একটা ঘটনা পেলাম, আমি আপনাদেরকে এই ঘটনাটা শোনালে আপনারা ক্লিয়ার হবেন।